আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ কোনো প্রকারের রান্না করে দেখাবো না, আজ করে দেখাবো কাঁচা আম মাখা বা ভর্তা। কাঁচা আম অনেকেই অনেকভাবে ভর্তা করে খেয়ে থাকে, কিন্তু আমি আজ যেভাবে ভর্তা করব আশা করি সকলের কাছে ভালো লাগবে। চলুন তাহলে ভর্তাটি দেখে নিই। কাঁচা আম ভর্তা করার জন্য এখানে আমি বড় বড় দুটি আম নিয়ে নিয়েছি। আমগুলো এখন ভালোভাবে ছিলে নিতে হবে। আম দুটো আমি খুব ভালোভাবে একটি আলু কাটার দিয়ে ছিলে নিয়েছি। এখন আলু কাটার দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আমি আলু কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দা বটি দিয়েও কেটে নিতে পারেন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আম দুটো আমার স্লাইস করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মশলা। এখানে আমি উঁচু উঁচু এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বুঝে দিতে হবে এবং আমটা কতটুকু টক সেটি বুঝে চিনি দিতে হবে। আর দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ বিট লবণ, সামান্য একটু সাদা লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাসুন্দি। এখন সবগুলো উপকরণ আমের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি কাঁচা আম মাখা বা ভর্তা। ভর্তাটি দেখে নিশ্চয়ই অনেকের জিভে জল চলে এসেছে। এরকম কাঁচা আম ভর্তা খেতে হলে এক্ষুনি বাজার থেকে কাঁচা আম কিনে বাসায় ট্রাই করতে হবে। আমার এই ভর্তাটি যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।